ওয়ালা বিকাউলি কাহিনিন কলিলাম মা তাযাক্কারুন। তানজিলুম মির রাব্বিল আলামিন। নবীজি যখন ইয়াসিরের পরিবারের নির্যাতনের কথা শুনতেন, নবীজি কষ্ট পাইতেন, চোখ থেকে পানির ফোঁটাগুলো ঝরত। নবীজি যখন ইয়াসির পরিবারের কাছ দিয়া যাইতেন, নবী সান্ত্বনা দিতেন, সবরান আলা ইয়াসির, হে ইয়াসিরের পরিবার ধৈর্য ধারণ করো, ফাইন্না মাউইদাকুমুল জান্নাহ, এই যে জুলুম নির্যাতনের কারণে তোমরা ধৈর্য ধারণ করতেছ, এর বিনিময়ে তুমি তোমরা জান্নাতের মালিক হয়ে যাইবা। রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গ্রেফতার করে নিয়ে গেল, একটা খুঁটির মধ্যে তাকে বেঁধে ফেলা হলো। আম্মারকে ডাক দিয়ে বলে, রে আম্মার, ইসলাম ধর্ম গ্রহণ করেছো, ছেড়ে দাও, কালিমা পড়েছো, ছেড়ে দাও, সুমাইয়া কালিমা ছেড়ে দাও। আতাত্রুকুল ঈমান আম নাখলাউ সাওবা উম্মিক, ওরে আম্মার, তুমি কি ঈমান ছেড়ে দিবা নাকি তোমার সামনে তোমার মার শরীর থেকে কাপড়গুলো খুলে ফেলবো? ওরে আম্মার, তোমার মার শরীর থেকে টেনে টেনে কাপড়গুলো খুলে ফেলবো যদি ঈমান ছেড়ে না দাও। নবীর মহাব্বত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার অন্তরের ভিতরে কেমন বেসেছিল। নবীর পয়গম্বরের মহিলা সাহাবী সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলেন, ওরে সন্তান, না, কখনো না, মা ওয়ালাদতু ওয়ালাদান ইয়াতরুকুল ঈমান আমামা কাফির, কোন কাফেরের সামনে, কোন কাফেরের রক্ত চক্ষুর সামনে আমার সন্তান ঈমান ছেড়ে দিবে এমন কোন সন্তান আমি পেটের মধ্যে রাখি নাই। সুবহানাল্লাহ। সুতরাং না, ঈমানটা ছেড়ে দিও না, ঈমান কখনো ছেড়ে দিবা না। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীর থেকে টেনে টেনে জামাগুলো খুলে ফেলা হলো। আম্মার তার চোখের সামনে যখন মার শরীর থেকে, দেহ থেকে কাপড়গুলো একটা একটা করে খুলে ফেলা হলো, পুরা উলঙ্গ করে দেওয়া হলো। হযরতে আম্মার চোখ থেকে পানির ফোঁটাগুলো ঝরে আর বলে, হায় রে, মাটি যদি ফাঁক হয়ে যাইত, এমন দৃশ্য দেখার আগে যদি মাটির নিচে আমি চলে যাইতাম। রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বললেন, ও সন্তান, না, ইমানটা ছেড়ে দিবা না, কোন কাফেরের রক্ত চক্ষুকে পরোয়া করবা না, ইমান ছেড়ে দিবা না। এই কথা বলার পরে আবু জাহেলের মেজাজটা বড় গরম হয়ে যায়। আবু জাহেল একটা বিষাক্ত বর্ষা নিয়া সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জাস্থান ভেদ করে এমন জোরে আঘাত করে ফেলে, আল্লাহর পয়গম্বরের মহিলা সাহাবী হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এই বিষাক্ত বর্ষার যন্ত্রণায় মুহূর্তের ভিতরে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, শাহাদাত বরণ করে। नहीं दो जहां में मिसाले मोहम्मद, जमाल खुदा है कमाल मोहम्मद। नहीं दो जहां में मिसाले मोहम्मद, जमाल खुदा है कमाल मोहम्मद। मोहम्मद ने आकर कुफ्र को मिटा कर मोहम्मद ने आकर कुफ्र को मिटा कर कुफ्र को मिटाया, सदाक़त बताया, कुफ्र को मिटाया, सदाक़त बताया। ঐতিহ্যবাহী জাতীয় আইজিন পরিষদ বাংলাদেশ কর্তৃক আয়োজিত আন্তর্জাতিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলন আজ সাতাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। উক্ত মহাসম্মেলনের মোহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম জাতির মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট ইসলাম প্রিয়, দিন প্রিয়, কোরআন প্রিয় সম্মানিত মুরব্বিয়ান, কলিজার টুকরা যুবক ভাইরা, পর্দার অন্তরালের শ্রদ্ধেয়া সম্মানিত মা ও বোনেরা,
মা ও বোনেরা,
সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে লাখ কোটি শুকর, যে মহান আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে, ভালোবেসে জান্নাতের বাগানে, বেহেশতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে লাখ কোটি শুকর, মহান আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে, ভালোবেসে জান্নাতের বাগানে, বেহেশতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন।
আসতে পেরেছি সে মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকর অন্তরে অন্তঃস্থল থেকে আল্লাহকে খুশি করার লক্ষ্যে ইমানের আওয়াজকে উঁচু করে আল্লাহর মোহাব্বত ভালোবাসা অন্তরে লালন করে আল্লাহকে খুশি করার জন্য সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
আসতে পেরেছি সেই মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকর অন্তরে অন্তঃস্থল থেকে আল্লাহকে খুশি করার লক্ষ্যে ইমানের আওয়াজ করে আল্লাহর মহব্বত ভালোবাসা অন্তরে লালন করে আল্লাহকে খুশি করার জন্য সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
পবিত্র কোরআনে করিমের একশত চোদ্দখানা সূরা থেকে
কোরআনে কারীমের একশত চোদ্দখানা সূরা থেকে
সূরাতুল আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
সূরাতুল আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
বিশ্বনবী মহানবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস শরীফ থেকে সহিহ বুখারীর পনেরো নম্বর হাদিস শরীফ পাঠ করেছি।
বিশ্বনবী মহানবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস শরীফ থেকে সহিহ বুখারীর পনেরো নম্বর হাদিস শরীফ পাঠ করেছি।
তেলাওয়াতকৃত আয়াতে কারিমা ও হাদিসকে সামনে রেখে অত্যন্ত সংক্ষেপে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত ভালোবাসা সম্পর্কে অল্প কিছু আলোচনা করব।
তেলাওয়াতকৃত আয়াতে কারিমা ও হাদিসকে সামনে রেখে অত্যন্ত সংক্ষেপে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত ভালোবাসা সম্পর্কে অল্প কিছু আলোচনা করব।
আল্লাহ পাক সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সবাইকে আমলে বাস্তবায়ন করার তৌফিক দান করুন।
আল্লাহ পাক সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সবাইকে আমলে বাস্তবায়ন করার তৌফিক দান করুন।
আমরা সকলে পড়ছি আমিন।
আমরা সকলে পড়ছি আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমের ভিতরে এরশাদ করেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে ইরশাদ করেন,
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
কুল ইন কুনতুম
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি তোমরা আল্লাহর মহাব্বত চাও, আল্লাহর ভালোবাসা চাও, নবী বলেন ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, অনুকরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহর ভালোবাসা পেয়ে যাবে, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আর আল্লাহ পাক তোমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবেন। তাহলে এই আয়াতের ভিতরে আল্লাহর ভালোবাসা পেতে হলে নবীর অনুসরণ অনুকরণ করা আবশ্যক। হাদিস শরীফের ভিতরে আল্লাহর নবী রহমতের নবী মায়ার নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমার মা বাবা, সন্তান সন্ততি, এমনকি পৃথিবীর সকল বস্তুর চাইতে আমি নবীকে ভালোবাসতে না পারবা, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবা না।
এজন্য পরিপূর্ণ মুমিন যদি আমরা হতে চাই, নবীর মহাব্বত ভালোবাসা আমাদের অন্তঃকরণের ভিতরে জায়গা করে নিতে হবে।
এজন্য পরিপূর্ণ মুমিন যদি আমরা হতে চাই, নবীর মহব্বত ভালোবাসা আমাদের অন্তঃকরণের ভিতরে জায়গা করে নিতে হবে।
নবীর ভালোবাসা যদি আমরা অর্জন করতে পারি, আমাদের জন্য জান্নাতের রাস্তা সহজ হয়ে যাবে।
নবীর ভালোবাসা যদি আমরা অর্জন করতে পারি, আমাদের জন্য জান্নাতের রাস্তা সহজ হয়ে যাবে।
মুসলিম শরীফের বর্ণনা পাঁচশত একাত্তর নম্বর হাদিসের বর্ণনা।
মুসলিম শরীফের বর্ণনা পাঁচশত একাত্তর নম্বর হাদিসের বর্ণনা।
قال النبي صلى الله عليه وآله وسلم ثلاث من كن فيه وجد بهن حلاوة الإيمان।
قال النبي صلى الله عليه وآله وسلم ثلاث من كن فيه وجد بهن حلاوة الإيمان।
যার ভিতরে তিনটা গুণ থাকবে ওই ব্যক্তি ইমানের স্বাদ পাবে, ইমানের মজা পাবে।
যার ভিতরে তিনটা গুণ থাকবে ওই ব্যক্তি ইমানের স্বাদ পাবে, ইমানের মজা পাবে।
মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা।
মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা।
আল্লাহ এবং আল্লাহ রাসূলকে পৃথিবীর সবচেয়ে বেশি মহাব্বত আর ভালো যে বাসে, ওই ব্যক্তি দুনিয়াতে ইমানের মজা পাবে, ইমানের স্বাদ পাবে।
আল্লাহ এবং আল্লাহ রাসূলকে পৃথিবীর সবচেয়ে বেশি মহব্বত আর ভালোবাসে, ওই ব্যক্তি দুনিয়াতে ইমানের মজা পাবে, ইমানের স্বাদ পাবে।
দুই নাম্বার নবী বলেন, ওয়াইয়ুহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লাল্লাহ।
দুই নাম্বার নবী বলেন, ওয়াইয়ুহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লাল্লাহ।
একজন মুসলমান আরেকজন মুসলমানকে ভালোবাসবে, এক ভাই আরেক ভাইকে ভালোবাসবে আল্লাহর জন্যে।
একজন মুসলমান আরেকজন মুসলমানকে ভালোবাসবে, এক ভাই আরেক ভাইকে ভালোবাসবে আল্লাহর জন্য।
তিন নাম্বার নবী বলেন, ওয়াইয়াকরাহা আইয়াউদা ফিল কুফরি বা'দা আন আনকাযাহু আল্লাহ মিনহু কামা ইয়াকরাহু আইয়ুকযাফা ফিন নার।
তিন নাম্বার নবী বলেন, ওয়াইয়াকরাহা আইয়াউদা ফিল কুফরি বা'দা আন আনকাযাহু আল্লাহ কামা ইয়াকরাহু আন ইউকযাফা ফিন নার।
ঈমান গ্রহণ করার পরে কুফরিতে ফিরে যাওয়াটা ওই ব্যক্তি এত অপছন্দ করে যেমন আগুনে ঝাঁপ দেওয়াটাকে অপছন্দ করে।
ঈমান গ্রহণ করার পরে কুফরিতে ফিরে যাওয়াটা ওই ব্যক্তি এত অপছন্দ করে, যেমন আগুনে ঝাঁপ দেওয়াটাকে অপছন্দ করে।
নবী বলেন, এই তিনটা গুণ যদি কারো ভিতরে থাকে তাহলে এই দুনিয়াতেই ইমানের মজা, ইমানের স্বাদ সে আস্বাদন করতে পারবে।
নবী বলেন, এই তিনটা গুণ যদি কারো ভিতরে থাকে তাহলে এই দুনিয়াতেই ইমানের মজা, ইমানের স্বাদ সে আস্বাদন করতে পারবে।
আমার ভাইয়ারা, মুসলিম শরীফের বর্ণনা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলিম শরীফের দুই হাজার ছয়শত চল্লিশ নম্বর হাদিসের বর্ণনা।
আমার ভাইয়ারা, মুসলিম শরীফের বর্ণনা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলিম শরীফের দুই হাজার ছয়শত চল্লিশ নম্বর হাদিসের বর্ণনা।
নবী বলেন, আলমার ও মা'আমান আহাব্বা, যেই ব্যক্তি যাকে ভালোবাসে ওই ব্যক্তি তার সাথে হাসর হবে।
নবী বলেন, আল মারউ মাআ মান আহাব্বা, যেই ব্যক্তি যাকে ভালোবাসে ওই ব্যক্তি তার সাথে হাসর হবে।
আমরা যদি ওলামায়ে কেরামদেরকে ভালোবাসি, বুজুর্গানে দিনদেরকে ভালোবাসি, আমাদের মহাব্বত ভালোবাসা বুজুর্গানে দিনের সাথে হবে, আমাদের হাসর আল্লাহওয়ালাদের সাথে হবে।
আমরা যদি ওলামায়ে কেরামদেরকে ভালোবাসি, বুজুর্গানে দ্বীনদেরকে ভালোবাসি, আমাদের মহব্বত ভালোবাসা বুজুর্গানে দ্বীনের সাথে হবে, আমাদের হাসর আল্লাহওয়ালাদের সাথে হবে।
সুতরাং আজকে জাতীয় আয়োজন পরিষদ বাংলাদেশের হক্কানি বুজুর্গ ওলামায়ে কেরামদের এই সংগঠনের উদ্যোগে আজকের এই মাহফিল, এই মাহফিলকে যারা ভালোবাসবো, ওলামায়ে কেরামদেরকে যারা ভালোবাসবো, এই মাহফিলে যারা অংশগ্রহণ করব, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও মহাব্বত করবেন, তাদেরকেও ভালোবাসবেন, আর তারা ওলামায়ে কেরামদের সাথে কিয়ামতের ময়দানে উঠবেন।
সুতরাং আজকে জাতীয় আয়োজন পরিষদ বাংলাদেশের হক্কানি বুজুর্গ ওলামায়ে কেরামদের এই সংগঠনের উদ্যোগে আজকের এই মাহফিল, এই মাহফিলকে যারা ভালোবাসবো, ওলামায়ে কেরামদেরকে যারা ভালোবাসবো, এই মাহফিলে যারা অংশগ্রহণ করব, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও মহব্বত করবেন, তাদেরকেও ভালোবাসবেন, আর তারা ওলামায়ে কেরামদের সাথে কিয়ামতের ময়দানে উঠবেন।
আমার ভাইয়ারা, মুসলিম শরীফের দুই হাজার ছয়শত উনচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা।
আমার ভাইয়ারা, দুই হাজার ছয়শত উনচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা।
জাআ রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর দরবারে একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও রাসূল, মাতাস সাআ, কখন কিয়ামত সংগঠিত হবে?
জাআ রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর দরবারে একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও রাসূল, মাতাস-সাআ, কিয়ামত সংঘটিত হবে?
নবীজি জবাব দিলেন, মা আ'দাত্তা লাহা, তুমি কিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করছো কিয়ামত কবে সংগঠিত হবে, তোমার কাছ থেকে জানতে চাই কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুতি গ্রহণ করলা, কিয়ামতের জন্য প্রস্তুতি কি নিয়েছ, তুমি কিয়ামতের কথা আমাকে জিজ্ঞেস করো।
নবীজি জবাব দিলেন, মা আ'দাতু লাহা, তুমি কিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করছো, কিয়ামত কবে সংঘটিত হবে? তোমার কাছ থেকে জানতে চাই কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুতি গ্রহণ করলা? কিয়ামতের জন্য প্রস্তুতি কি নিয়েছ? তুমি কিয়ামতের কথা আমাকে জিজ্ঞেস করো।
এবার সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, উহিব্বুল্লাহ ওয়া রাসূলিহি, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসি, এটাই হলো আমার কিয়ামতের জন্য প্রস্তুতি।
এবার সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, উহিব্বুল্লাহ ওয়া রাসূলিহি, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসি, এটাই হলো আমার কিয়ামতের জন্য প্রস্তুতি।
নবী আমার ডাক দিয়া বলেন, ও সাহাবী, ফাইন্নাকা মাআ মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো তার সাথেই তোমার হাসর হবে।
নবী আমার ডাক দিয়া বলেন, ও সাহাবী, ফাইন্নাকা মাআ মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো তার সাথে তোমার হাসর হবে।
তার মানে হলো তুমি যেহেতু নবীকে ভালোবাসো, নবীর সাথে কিয়ামতের ময়দানে তোমার হাসর হবে।
তার মানে হলো তুমি যেহেতু নবীকে ভালোবাসো, নবীর সাথে কিয়ামতের ময়দানে তোমার হাসর হবে।
সুবহানাল্লাহ। এই হাদিসটা শোনার পরে সাহাবায়ে কেরাম এত খুশি হলেন, এত খুশি হলেন।
এই হাদিসটা শোনার পরে সাহাবায়ে কেরাম এত খুশি হলেন, এত খুশি হলেন।
হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইসলাম গ্রহণ করার পরে আমরা এর চাইতে বেশি খুশি কখনো হই নাই, কারণ আমরা তো আমাদের জীবনের চাইতে নবীকে ভালোবাসি, আর আমাদের সকলের তামান্না হলো নবীর সাথে আমরা কিয়ামতের ময়দানে একই সাথে থাকব।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইসলাম গ্রহণ করার পরে আমরা এর চাইতে বেশি খুশি কখনো হই নাই, কারণ আমরা তো আমাদের জীবনের চাইতে নবীকে ভালোবাসি, আর আমাদের সকলের তামান্না হলো নবীর সাথে আমরা কিয়ামতের ময়দানে একই সাথে থাকব।
আমরা নবীর প্রেমিক, আমরা নবীর সাথে জান্নাতে যাব, এই ঘোষণা শোনার পরে এর চাইতে আনন্দ আমাদের জন্য আর কিছু হতে পারে না।
আমরা নবীর প্রেমিক, আমরা নবীর সাথে জান্নাতে যাব এই ঘোষণা শোনার পরে এর চাইতে আনন্দ আমাদের জন্য আর কিছু হতে পারে না।
আমার ভাইয়ারা, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আনা উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু ওয়া আবা বাকরিন ওয়া উমার, আমি নবীকে ভালোবাসি, হযরত আবু বকর সিদ্দিককে ভালোবাসি, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসি।
আমার ভাইরা, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আনা উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু ওয়া আবা বকরিন ওয়া উমর, আমি নবীকে ভালোবাসি, হযরত আবু বকর সিদ্দিককে ভালোবাসি, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসি।
আরজু আন নাকুনা মাআহুম, আর আমার আশা হলো, আমার ইচ্ছা হলো কিয়ামতের ময়দানে আমি নবীর সাথে আবু বকর ওমরের সাথে জান্নাতে অবস্থান করব।
আরজু আন আকুনা মাআহুম, আর আমার আশা হলো, আমার ইচ্ছা হলো কিয়ামতের ময়দানে আমি নবীর সাথে আবু বকর ওমরের সাথে জান্নাতে অবস্থান করব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়াইল্লাম আমাল বিআমালিহিম, যদিও তাদের মতন আমি আমল করি না, এরপর আমার অন্তরে আশা তাদেরকে যেহেতু ভালোবাসি, কিয়ামতের ময়দানে তাদের সাথেই আমার হাসর হবে।
ওয়া ইল্লাম আ'মাল বিআমালিহিম, যদিও তাদের মতন আমি আমল করি না, এরপর আমার অন্তরে আশা তাদেরকে যেহেতু ভালোবাসি, কিয়ামতের ময়দানে তাদের সাথেই আমার হাসর হবে।
সাহাবায়ে কেরাম নবীকে কেমন ভালোবাসতেন, সাহাবায়ে কেরামের অন্তরের ভিতরে নবীর ভালোবাসা কেমন ছিল।
সাহাবায়ে কেরাম নবীকে কেমন ভালোবাসতেন, সাহাবায়ে কেরামের অন্তরের ভিতরে নবীর ভালোবাসা কেমন ছিল?
সহিহ বুখারীর একশত সত্তর নম্বর হাদিসের বর্ণনা, লান তাকুনা ইনদি শা'রাতুম মিনহু আহাব্বু ইলাইয়া মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা।
সহিহ বুখারীর একশত সত্তর নম্বর হাদিসের বর্ণনা, লান তাকুনা ইনদি শা'রাতুম মিনহু আহাব্বু ইলাইয়া মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা।
নবীজির চেহারা থেকে, নবীজির দাড়ি থেকে যখন চুল ছিঁড়ে পড়ত, বা যখন তিনি মাথা আশ্রাইতেন চুল যখন ছিঁড়ে পড়ত, সাহাবায়ে কেরাম চুল নেওয়ার জন্য তারা দৌড়াদৌড়ি শুরু করতেন।
নবীজির চেহারা থেকে, নবীজির দাড়ি থেকে যখন চুল ছিঁড়ে পড়তো বা যখন তিনি মাথা আঁচড়াইতেন চুল যখন ছিঁড়ে পড়তো, সাহাবায়ে কেরাম চুল নেওয়ার জন্য তারা দৌড়াদৌড়ি শুরু করতেন।
কারণ সাহাবীরা মনে করতেন, আমার কাছে যদি নবীর একটা চুল মুবারক থাকে, দুনিয়ার সব কিছুর চাইতে নবীর একটা চুল মুবারক আমার কাছে সবচাইতে বড় দামি।
কারণ সাহাবীরা মনে করতেন, আমার কাছে যদি নবীর একটা চুল মুবারক থাকে, দুনিয়ার সব কিছুর চাইতে নবীর একটা চুল মুবারক আমার কাছে সবচেয়ে বড়
আমার ভাইয়ারা, সহিহ বুখারীর একশত একাত্তর নম্বর হাদিসের বর্ণনা, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
আমার ভাইরা, সহিহ বুখারীর একশত একাত্তর নম্বর হাদিসের বর্ণনা, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
নবী আমার বলেন, লাম্মা হালাকা রাসাহু কানা আবু তালহা আউওয়ালা মান আখাযা মিন শা'রিহি।
নবী আমার বলেন, লাম্মা হালাকা রাসুহু কানা আবু তালহা আউওয়ালা মান আখাযা মিন শা'রিহি।
নবীজি যখন মাথা আশ্রাইতেন, চুল যখন ঝরে যাইত, সর্বপ্রথম যারা চুল নেওয়ার জন্য দৌড়াইতেন তাদের ভিতরে ছিল আবু তালহা।
নবীজি যখন মাথা আঁচড়াইতেন, চুল যখন ঝরে যাইত, সর্বপ্রথম যারা চুল নেওয়ার জন্য দৌড়াইতেন তাদের ভিতরে ছিল আবু তালহা।
নবীজির ঘামগুলো সাহাবে কেরাম শিশির মধ্যে ভরে রাখতেন, কারণ নবীজির ঘাম থেকে এত সুগন্ধ বের হতো, সাহাবীরা আতর হিসাবে ব্যবহার করত, কারণ নবীজির ঘাম মুবারকের ভিতরে এমন সুঘ্রাণ ছিল, ওই ঘাম মুবারকের সুঘ্রাণ যেন মেশকে আম্বরের চাইতে আরো বেশি সুঘ্রাণ।
নবীজির ঘামগুলো সাহাবায়ে কেরাম শিশির মধ্যে ভরে রাখতেন, কারণ নবীজির ঘাম থেকে এত সুগন্ধ বের হতো, সাহাবীরা আতর হিসাবে ব্যবহার করত, কারণ নবীজির ঘাম মুবারকের ভিতরে এমন সুঘ্রাণ ছিল, ওই ঘাম মুবারকের সুঘ্রাণ যেন মেশকে আম্বরের চাইতে আরো বেশি সুঘ্রাণ।
নবীর সাহাবীরা নবীকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসতেন, নিজের জীবনের চাইতে বেশি মহাব্বত করতেন।
নবীর সাহাবীরা নবীকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসতেন, নিজের জীবনের চাইতে বেশি মহাব্বত করতেন।
এই জন্য নবীর ভালোবাসার জন্য সাহাবায়ে কেরাম নিজের জীবনটা পর্যন্ত বিলীন করে দিয়েছেন।
এই জন্য নবীর ভালোবাসার জন্য সাহাবায়ে কেরাম নিজের জীবনটা পর্যন্ত দিয়েছেন।
মুসনাদে আহমদের বর্ণনা একুশ হাজার চারশত উনষাট নম্বর হাদিসের বর্ণনা।
মুসনাদে আহমদের বর্ণনা একুশ হাজার চারশত উনষাট নম্বর হাদিসের বর্ণনা।
আল্লাহর নবী বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, প্রথমেই যারা ইসলাম ধর্ম গ্রহণ করলেন তাদের উপরে এমন নির্যাতন, এমন নিষ্পেষণ শুরু হয়ে গেল, জীবন দেওয়ার জন্য তারা প্রস্তুত ছিলেন।
আল্লাহর নবী বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, প্রথমেই যারা ইসলাম ধর্ম গ্রহণ করলেন তাদের উপরে এমন নির্যাতন, এমন নিষ্পেষণ শুরু হয়ে গেল। জীবন দেওয়ার জন্য তারা প্রস্তুত ছিলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সাহাবায়ে কেরাম এত ভালোবাসতেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সাহাবায়ে কেরাম এত ভালোবাসতেন।
সর্বপ্রথম নবীর ভালোবাসার জন্য যারা জীবন দিয়েছেন তাদের ভিতরে একজন মহিলা সাহাবী হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
সর্বপ্রথম নবীর ভালোবাসার জন্য যারা জীবন দিয়েছেন তাদের ভিতরে একজন মহিলা সাহাবী হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আমার ভাইয়েরা, মক্কার ভিতরে ইয়াসির নামে এই ফ্যামিলি দম্পতি ইসলাম ধর্ম গ্রহণ করেন, তার সন্তান আম্মার ইসলাম ধর্ম গ্রহণ করেন।
আমার ভাইয়েরা, মক্কার ভিতরে ইয়াসির নামে এই ফ্যামিলি দম্পতি ইসলাম ধর্ম গ্রহণ করেন, তার সন্তান আম্মার ইসলাম ধর্ম গ্রহণ করেন।
আর ইয়াসিরের স্ত্রীর নাম হলো সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আর ইয়াসিরের স্ত্রীর নাম হলো সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
তারা ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আবু জাহেলের পক্ষ থেকে তাদের উপরে এমন নির্মম নির্যাতন শুরু হতো, তাদেরকে টেনে হেসড়ে জমিনের ভিতরে বারবার তাদেরকে বেহুশ করে দেওয়া হতো।
তারা ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আবু জাহেলের পক্ষ থেকে তাদের উপরে এমন নির্মম নির্যাতন শুরু হতো, তাদেরকে টেনে হেঁচড়ে জমিনের ভিতরে বারবার তাদেরকে বেহুশ করে দেওয়া হতো।
এত জুলুম নির্যাতনের পরেও তারা ইসলাম থেকে দূরে সরে যায় নাই, ইসলাম থেকে তারা হটে যায় নাই।
এত জুলুম নির্যাতনের পরেও তারা ইসলাম থেকে দূরে সরে যায় নাই, ইসলাম থেকে তারা হটে যায় নাই।
নবীজি যখন ইয়াসিরের পরিবারের নির্যাতনের কথা শুনতেন, নবীজি কষ্ট পাইতেন, চোখ থেকে পানির ফোঁটাগুলো ঝরত।
নবীজি যখন ইয়াসিরের পরিবারের নির্যাতনের কথা শুনতেন, নবীজি কষ্ট পাইতেন, চোখ থেকে পানির ফোঁটাগুলো ঝরত।
নবীজি যখন ইয়াসির পরিবারের কাছ দিয়া যাইতেন, নবী সান্ত্বনা দিতেন, সবরান আলা ইয়াসির, হে ইয়াসিরের পরিবার ধৈর্য ধারণ করো, ফাইন্না মাউইদাকুমুল জান্নাহ।
নবীজি যখন ইয়াসির পরিবারের কাছ দিয়া যাইতেন, নবী সান্ত্বনা দিতেন, সবরান আলা ইয়াসির, হে ইয়াসিরের পরিবার, ধৈর্য ধারণ করো,
এই যে জুলুম নির্যাতনের কারণে তোমরা ধৈর্য ধারণ করতেছ, এর বিনিময়ে তুমি তোমরা জান্নাতের মালিক হয়ে যাইবা। কেমন নির্যাতন! হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামীকে ইয়াসিরকে তো আবু জাহেল বাহিনী হত্যা করে ফেলল। এবার সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গ্রেফতার করে নিয়ে গেল। একটা খুঁটির মধ্যে তাকে বেঁধে ফেলা হলো। আম্মারকে ডাক দিয়ে বলে, রে আম্মার, ইসলাম ধর্ম গ্রহণ করেছো, ছেড়ে দাও, কালিমা পড়েছো, ছেড়ে দাও, সুমাইয়া কালিমা ছেড়ে দাও। আতাত্রুকুল ঈমান আম নাখলাউ সাওবা উম্মিক, ওরে আম্মার, তুমি কি ঈমান ছেড়ে দিবা নাকি তোমার সামনে তোমার মার শরীর থেকে কাপড়গুলো খুলে ফেলবো? ওরে আম্মার, তোমার মার শরীর থেকে টেনে টেনে কাপড়গুলো খুলে ফেলবো যদি ঈমান ছেড়ে না দাও। নবীর মহাব্বত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার অন্তরের ভিতরে কেমন বেশি ছিল। নবীর পয়গম্বরের মহিলা সাহাবী সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলেন, ওরে সন্তান, না, কখনো না, মা ওয়ালাদতু ওয়ালাদান ইয়াতরুকুল ঈমান আমামা কাফির, কোন কাফেরের সামনে, কোন কাফেরের রক্ত চক্ষুর সামনে আমার সন্তান ঈমান ছেড়ে দিবে এমন কোন সন্তান আমি পেটের মধ্যে রাখি নাই। সুবহানাল্লাহ। সুতরাং না, ঈমানটা ছেড়ে দিও না, ঈমান কখনো ছেড়ে দিবা না। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীর থেকে টেনে টেনে জামাগুলো খুলে ফেলা হলো। আম্মার তার চোখের সামনে যখন মার শরীর থেকে, দেহ থেকে কাপড়গুলো একটা একটা করে খুলে ফেলা হলো, পুরা উলঙ্গ করে দেওয়া হলো। হযরতে আম্মার চোখ থেকে পানির ফোঁটাগুলো ঝরে আর বলে, হায় রে, মাটি যদি ফাঁক হয়ে যাইত, এমন দৃশ্য দেখার আগে যদি মাটির নিচে আমি চলে যাইতাম। কোন সন্তান কখনো মার মাকে উলঙ্গ করে সন্তানের সামনে মার বিবস্ত্র দেহটা রাখবে, কোন সন্তান কখনো এই দৃশ্য দেখতে পারে না, কোন সন্তান কখনো আশাও করতে পারে না। আবু জাহেল ক্ষিপ্ত হয়ে গেল। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বললেন, ও সন্তান, না, ইমানটা ছেড়ে দিবা না, কোন কাফেরের রক্ত চক্ষুকে পরোয়া করবা না, ইমান ছেড়ে দিবা না। এই কথা বলার পরে আবু জাহেলের মেজাজটা বড় গরম হয়ে যায়। আবু জাহেল একটা বিষাক্ত বর্ষা নিয়া সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জাস্থান ভেদ করে এমন জোরে আঘাত করে ফেলে, আল্লাহর পয়গম্বরের মহিলা সাহাবী হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এই বিষাক্ত বর্ষার যন্ত্রণায় মুহূর্তের ভিতরে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, শাহাদাত বরণ করে।
হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এই বিষাক্ত বর্ষার যন্ত্রণায় মুহূর্তের ভিতরে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, শাহাদাত বরণ করে।
ইসলামের দ্বীনের জন্য, ইসলামের জন্য, নবীর ভালোবাসার জন্য সর্বপ্রথম শাহাদাতের মর্যাদা লাভ করলেন একজন মহিলা সাহাবী হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
ইসলামের দ্বীনের জন্য, ইসলামের জন্য, নবীর ভালোবাসার জন্য সর্বপ্রথম শাহাদাতের মর্যাদা লাভ করলেন একজন মহিলা সাহাবী হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এই জন্য নবীজি যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন, জীবন দিয়া সাহাবায়ে কেরাম নবীকে সহযোগিতা করেছেন।
এই জন্য নবীজি যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন, জীবন দিয়া সাহাবায়ে কেরাম নবীকে সহযোগিতা করেছেন।
নবী যখন দেখলেন ইসলামের সম্প্রসার দরকার, ইসলামের শক্তির প্রয়োজন, নতবা বেঈমানের দল মুসলমানদের উপরে জীবন নির্যাতন শুরু করেছে, মুসলমানদের উপরে যেই নির্যাতনের রোল স্টিমার চালু করেছে, এই মুহূর্তে যদি ইসলামের শক্তি বৃদ্ধি না পায় সব মুসলমানগুলোকে শেষ করে দিবে।
নবী যখন দেখলেন ইসলামের সম্প্রসার দরকার, ইসলামের শক্তির প্রয়োজন, নতুবা বেঈমানের দল মুসলমানদের উপরে জীবন নির্যাতন শুরু করেছে, মুসলমানদের উপরে যেই নির্যাতনের রোল স্টিমার চালু করেছে, এই মুহূর্তে যদি ইসলামের শক্তি বৃদ্ধি না পায় সব মুসলমানগুলোকে শেষ করে দেবে।
নবী আমার আল্লাহর দরবারে দুইটা হাত তুলে আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহুম্মা আইজ্জিল ইসলামা বিউমারাইন।
নবী আমার আল্লাহর দরবারে দুইটা হাত তুলে আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহুম্মা আইজিল ইসলাম বিউমারাইন।
ওগো আল্লাহ, ইসলামের ভিতরে দুই ওমরের একজনকে দিয়া ইসলামের শক্তি আপনি বৃদ্ধি করে দেন।
ওগো আল্লাহ, ইসলামের ভিতরে দুই ওমরের একজনকে দিয়া ইসলামের শক্তি আপনি বৃদ্ধি করে দেন।
একজন হলো ওমর ইবনে হিশাম, আরেকজন হলো ওমর ইবনে খাত্তাব।
একজন হলো ওমর ইবনে হিশাম, আরেকজন হলো ওমর ইবনে খাত্তাব।
দুইজনের একজনকে ইসলাম ধর্মে দাখিল করে দেন।
দুইজনের একজনকে ইসলাম ধর্মে দাখিল করে দেন।
নবীজি যখন এই দোয়া করলেন, নবীর দোয়া তো ফেরত যেতে পারে না।
নবীজি যখন এই দোয়া করলেন, নবীর দোয়া তো ফেরত যেতে পারে না।
এইদিকে নবীজি নামাজের ভিতরে কোরআনে কারীমের তেলাওয়াত করেন।
এইদিকে নবীজি নামাজের ভিতরে কোরআনে কারীমের তেলাওয়াত করেন।
উমর পিছনে পিছনে গিয়া তেলাওয়াত শুনেন।
উমর পিছনে পিছনে গিয়া তেলাওয়াত শুনেন।
উমর চিন্তা করে মুহাম্মদ কি তেলাওয়াত করে একটু শোনা দরকার।
উমর চিন্তা করে মুহাম্মদ কি তেলাওয়াত করে একটু শোনা দরকার।
নবীজি সূরা হাক্কা থেকে তেলাওয়াত করছিলেন, আর উমর পিছনে দাঁড়ানো, নবীও জানে না উমর পিছনে দাঁড়ানো, উমর জানে নবী জানে না যে উমর পিছনে দাঁড়ানো।
নবীজি সূরা হাক্কা থেকে তেলাওয়াত করছিলেন, আর উমর পিছনে দাঁড়ানো, নবীও জানে না উমর পিছনে দাঁড়ানো, উমর জানে নবী জানে না যে উমর পিছনে দাঁড়ানো।
নবীজি তেলাওয়াত করতেছেন, উমর চিন্তা করে হায় রে, এত সুন্দর বাক্য চয়ন, এত চমৎকার শব্দ চয়ন মুহাম্মদের জবান থেকে বের হয়, তার মানে হলো মুহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে, মুহাম্মদ সাহিত্যিক হয়ে গেছে, কবি হয়ে গেছে, এই জন্য এত সুন্দর করে বানাইয়া বানাইয়া ছন্দ মিল রক্ষা করে মুহাম্মদ তেলাওয়াত করতেছে।
নবীজি তেলাওয়াত করতেছেন, উমর চিন্তা করে হায় রে, এত সুন্দর বাক্য চয়ন, এত চমৎকার শব্দ চয়ন মুহাম্মদের জবান থেকে বের হয়, তার মানে হলো মুহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে, মুহাম্মদ সাহিত্যিক হয়ে গেছে, কবি হয়ে গেছে, এই জন্য এত সুন্দর করে বানাইয়া বানাইয়া ছন্দ মিল রক্ষা করে মুহাম্মদ তেলাওয়াত করতেছে।
নবীজির জবান থেকে সাথে সাথে বের হয়ে গেল।
নবীজির জবান থেকে সাথে সাথে বের হয়ে গেল।
ওমর যখন চিন্তা করলো এটা মুহাম্মদের বানানো কালাম, মুহাম্মদের জবান থেকে বের হচ্ছে, মুহাম্মদ নিজে রচনা করছেন।
ওমর যখন চিন্তা করলো এটা মুহাম্মদের বানানো কালাম, মুহাম্মদের জবান থেকে বের হচ্ছে, মুহাম্মদ নিজে রচনা করছেন।
ঠিক এমন সময় মুহাম্মদ আমিনের জবান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হাক্কার আয়াতগুলো বের করে দিলেন।
ঠিক এমন সময় মুহাম্মদ আমিনের জবান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হাক্কার আয়াতগুলো বের করে দিলেন।
ওয়ামা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন।
আমার ভাইয়ারাম, হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে বের হয়ে গেল, এটা কোনো কবির কথা নয়, বরং তোমরা অল্প সংখ্যক লোকেরাই বিশ্বাস স্থাপন করে থাকো।
হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে বের হয়ে গেল, এটা কোনো কবির কথা নয়, তোমরা অল্প সংখ্যক লোকেরাই বিশ্বাস স্থাপন করে থাকো।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন থেকে চিন্তা করে, আমি যে মনে মনে বললাম এটা কবির কথা নয়, নবী মুহাম্মদ কিভাবে জানলো?
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন থেকে চিন্তা করে, আমি যে মনে মনে বললাম এটা কবির কথা নয়, নবী মুহাম্মদ কিভাবে জানলো?
তার মানে হলো মুহাম্মদ গণক হয়ে গেছে, মুহাম্মদ মানুষের মনের কথা জানে।
তার মানে হলো মুহাম্মদ গণক হয়ে গেছে, মুহাম্মদ মানুষের মনের কথা জানে।
এই কথা যখন ওমর মনে মনে চিন্তা করে, আল্লাহর নবীর জবান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত বের করে দিয়া ওমরের জবাব দিয়ে দিলেন, ওয়ালা বিকাউলি কাহিনিন কলিলাম মা তাযাক্কারুন।
এই কথা যখন উমর মনে মনে চিন্তা করে, আল্লাহর নবীর জবান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত বের করে দিয়া ওমরের জবাব দিয়ে দিলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর জবান থেকে বের করে দিলেন, এটা কোনো অতীন্দ্রিয়বাদীর কথা না, এটা কোনো গণকের কথা না, বরং তোমরা অল্প সংখ্যক লোকেরাই বিশ্বাস স্থাপন করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর জবান থেকে বের করে দিলেন, এটা কোনো অতীন্দ্রিয়বাদীর কথা না, এটা কোনো গণকের কথা না, বরং তোমরা অল্প সংখ্যক লোকেরাই বিশ্বাস করো।
যা বলি তাই মুহাম্মদের জবান থেকে বের হয়, এটা কবির কথাও না, এটা গণকের কথাও না।
যা বলি তাই মুহাম্মদের জবান থেকে বের হয়, এটা কবির কথাও না, এটা গণকের কথাও না।
তাহলে মুহাম্মদের জবান থেকে যেটা বের হয় সেটা কি?
তাহলে মুহাম্মদের জবান থেকে যেটা বের হয় সেটা কি?
সাথে সাথে নবীর জবান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বের করে দিলেন, তানজিলুম মির রাব্বিল আলামিন।
সাথে সাথে নবীর জবান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বের করে দিলেন,
বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কালাম।
প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে নাযিল কালাম।
যখন মুহাম্মদ আমিনের পিছনে এইভাবে ওমর যখন সূরা হাক্কার তেলাওয়াতগুলো শুনল, তার অন্তরের ভিতরে প্রভাব সৃষ্টি হলো, কিন্তু তখন ইসলাম ধর্ম গ্রহণ করে নাই।
যখন মুহাম্মদ আমিনের পিছনে এইভাবে ওমর যখন সূরা হাক্কার তেলাওয়াতগুলো শুনল, তার অন্তরের ভিতরে প্রভাব সৃষ্টি হলো, কিন্তু তখন ইসলাম ধর্ম গ্রহণ করে নাই।
দুই নম্বর প্রভাব, তিন নম্বর প্রভাব, মুহাম্মদ আমিনের কল্যাণের জন্য যখন উমর রওনা দেয়, প্রতিমধ্যে একজনের সাথে মোলাকাত, বলে কোথায় যাও?
দুই নম্বর প্রভাব, তিন নম্বর প্রভাব, মুহাম্মদ আমিনের কল্যাণের জন্য যখন রওনা দেয়, প্রতিমধ্যে একজনের সাথে মোলাকাত, কোথায় যাও?
বলে মুহাম্মদের কল্যাণের জন্য।
বলে মুহাম্মদের কল্যাণের জন্য।
বলে পড়ে আনো, আগে নিজের ঘর সামলাও, গিয়া দেখো তোমার বোন ফাতেমা আর ভগ্নিপতি সাঈদ কালিমা পড়ে মুসলমান হয়ে যায়।
বলে পড়ে আনো, আগে নিজের ঘর সামলাও, গিয়া দেখো তোমার বোন ফাতেমা আর ভগ্নিপতি সাঈদ কালিমা পড়ে মুসলমান হয়ে যায়।
নিজের ঘরের ভিতরে ঢুকি ঢুকি তার নিজের কলিজার টুকরা বোন এবং ভগ্নিপতির উপরে আক্রমণ শুরু করে দিল, রক্তে রঙিন করে ফেলল।
নিজের ঘরের ভিতরে ঢুকি ঢুকি তার নিজের কলিজার টুকরা বোন এবং ভগ্নিপতির উপরে আক্রমণ শুরু করে দিল, রক্তে রঙ্গিন করে ফেলল।
বোনের শরীর থেকে রক্ত দেখে উমরের ভিতরে মায়া লেগে গেল।
বোনের শরীর থেকে রক্ত দেখে মায়া লেগে গেল।
বলে এত রক্ত জড়ার পরেও কেন কালিমা ছাড়ো না, ইমান ছাড়ো না?
বলে এত রক্ত ঝরার পরেও কেন কালিমা ছাড়ো না, ঈমান ছাড়ো না?
ডাক দিয়া বলে, ও ভাই ওমর, তুমিও খাত্তাবের সন্তান, আমিও খাত্তাবের বেটি।
ডাক দিয়া বলে, ও ভাই ওমর, তুমিও খাত্তাবের সন্তান, আমিও খাত্তাবের বেটি, সুতরাং তোমার ভিতরে যেমন জিদ আছে, আমার ভিতরেও তো তেমন জিদ।
সুতরাং তোমার ভিতরে যেমন জিদ আছে, আমার ভিতরেও তো তেমন জিদ। আমি নাকের ডগায় নিঃশ্বাস থাকা পর্যন্ত ইমান ছেড়ে দিব না।
আমি নাকের ডগায় নিঃশ্বাস থাকা পর্যন্ত ঈমান ছেড়ে দিব
এইভাবে তার বোনের এই অবস্থা দেখে হযরত ওমরের মায়া লেগে গেল।
এইভাবে তার বোনের এই অবস্থা দেখে হযরত ওমরের মায়া লেগে গেল।
ডাক দিয়া বলে, কি তেলাওয়াত করতেছিল আমার সামনে দাও।
ডাক দিয়া বলে, কি তেলাওয়াত করতেছিলাম আমার সামনে দাও।
যখন দেওয়া হলো, ওমর তো আরবি ভাষা জানতো, তেলাওয়াত করতেছে আর চোখের পানিগুলো ঝরতেছে।
দেওয়া হলো। ওমর তো আরবি ভাষা জানতো, তেলাওয়াত করতেছে আর চোখের পানি ঝরতেছে।
নবীর দরবারে দৌড়াই, নবীর সামনে গিয়া হযরত ওমর কালিমা পড়ে মুসলমান হয়ে যায়।
নবীর দরবারে দৌড়াই, নবীর সামনে গিয়া হযরত ওমর কালিমা পড়ে মুসলমান হয়ে যায়।
হযরত ওমর যখন ইসলামের ছায়া তলে আসে, ইসলামের শক্তি বৃদ্ধি পায়, প্রকাশ্যে মুসলমানেরা নামাজ শুরু করে দেয়, কাবা চত্বরে এলান করে দেয় তার ইমানের।
হযরত ওমর যখন ইসলামের ছায়া তলে আসে, ইসলামের শক্তি বৃদ্ধি পায়, প্রকাশ্যে মুসলমানেরা নামাজ শুরু করে দেয়, কাবা চত্বরে এলান করে দেয় তার ইমানের।
সুতরাং সাহাবে কেরাম যেভাবে তাদের অন্তরের ভিতরে নবীর প্রতি ভালোবাসা ছিল, নবীর প্রতি মহাব্বত ছিল, আমরাও যদি নবীর ভালোবাসা সাহাবে কেরামদের মতন অন্তরে ধারণ করতে পারি, ইমান নিয়ে যদি কবরে যেতে পারি, তাহলেই আমরা সফল।
সুতরাং সাহাবে কেরাম যেভাবে তাদের অন্তরের ভিতরে নবীর প্রতি ভালোবাসা ছিল, নবীর প্রতি মহাব্বত ছিল, আমরাও যদি নবীর ভালোবাসা সাহাবে কেরামদের মতন অন্তরে ধারণ করতে পারি, ঈমান নিয়ে যদি কবরে যেতে পারি, তাহলে আমরা সফল।
কিয়ামতের ময়দানে নবীর সুপারিশ আমাদের ভাগ্যে জুটবে, নতবা সম্ভব নয়।
কিয়ামতের ময়দানে নবীর সুপারিশ আমাদের ভাগ্যে জুটবে নয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে নবীর মহাব্বত আর ভালোবাসা নিয়ে যেন আমরা কবরে যাইতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দান করুক।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে নবীর মহব্বত আর ভালোবাসা নিয়ে যেন আমরা কবরে যাইতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দান করুন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।